নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালি মাখা মেঘে ওপারে আধার ঘনিয়েছে দেখ চাহিরে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে। সকালবেলা যখন ছাতে এলাম পায়রাদের খাবার দিতে, তখন আকাশের এই রূপ দেখে না আর ছোটবেলার এই কবিতাটা দু লাইন আওড়ানোর লোভ সামলাতে পারলাম না। আর আমার অনুভূতিগুলো তো সবসময় তোমাদের সাথে শেয়ার করি, জানোই। হাই এভরিওয়ান, আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক এই কামনা করি। আজকে আমার একটু সকাল সকালই রান্না টান্না হয়ে গেছে, জলখাবার সেরে রান্নাটাই সেরে নিয়েছি। আর তাই বসেছি আমি একটু আনারস কাটতে। এই আনারসটা তোমাদের দাদা দুদিন আগে কিনে এনেছিল, কিন্তু সময়ের অভাবে কেটে উঠতে পারিনি। আসলে জানোই তো আনারস কাটতে কতটা সময় লাগে, আর আমি না একটু বেশি খুঁতখুঁতে, যার জন্য আমার বোধহয় আরেকটু বেশি সময় লাগে। ওই জন্য ভাবলাম যে এদিকের পাট মিটিয়ে নিশ্চিন্ত মনে আমি আনারসটা কাটতে বসবো আর কি। একটা কথা কি জানো তো, মানুষ সবসময় যে ওপরের হাসি বা ওপরের চালচলন দেখলেই সবসময় মনটা বোঝা যায় তা কিন্তু না। মনের ভেতরে অনেক কিছু চিন্তা ভাবনা লুকিয়ে রেখেও অন্যদেরকে ভালো রাখা, সংসারকে হাসি খুশি রাখার জন্যও কিন্তু নিজেকে নির্লিপ্ত থাকতে হয়। আমি যে হেসে খেলে সোশ্যাল মিডিয়াতে নিজেকে, নিজের সংসারটাকে দেখাচ্ছি মানেই এই নয় যে কারোর জন্য আমার দুশ্চিন্তা নেই, এমনটা কিন্তু নয়।
কি গো বলছি, একটু ছাদ থেকে জামা কাপড়গুলো নামিয়েই নিয়ে এসো, মেঘ করছে কিন্তু।
হ্যাঁ, নামিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ নামিয়েই নিয়ে এসো, মেঘ করছে না,
বৃষ্টি পড়বে তো।
অনেক জামা কাপড় না সামলাতে পারবে না, এই জন্য বলছি। এটা কত নিয়েছিল এই আনারসটা?
সত্তর টাকা বলেছিল, তবে ষাট টাকায় নিয়েছে।
ওরে বাবারে,
কুড়ি বাবা, ব্যান্ডেলে গেলে আশি টাকা নব্বই টাকা করে। কুড়ি বাবা।
এখন আনারসের এইরকম দাম হয়েছে,
হ্যাঁ, ভুলে যাও এখন সব।
ভুলে যাবো,
হুম
এরকম দাম হয়ে গেছে আনারসের।
হুম সব ফলেরই, আনারস বলে না। এখন একটা এই যে মৌসুমি লেবুগুলো খায় না, চার দিন পাঁচ দিন ফেরত একটা মৌসুমি লেবুর দাম হয়েছে পনেরো টাকা করে।
ও ওই যে ইয়েটা রয়েছে ওটা একটু খেয়ে নিও না, ওই দেখো একটা ওই যে কি বলে বেদানাটা মনে হয় কালকে খেয়েছে, বেদানা মনে হয় খেয়েছে।
কি বেদানা কালকে খেয়েছি তো, কোথায় খেলাম? আমি খেলাম, তোমাকে খেলো না তো, তোমাকে মুখে মুছে দিচ্ছিল, আমাকে আমি খেলাম, টক টক ছিল।
ও বল, ওই যে তোমার ভুলে গেছি, আপেল তার সঙ্গে কি বল, তারাও মনে করে ন্যাশপাতি ন্যাশপাতি ও খেয়ে নিয়েছো, ঠিক তাহলে ঠিক আছে।
কবে পরশু দিন হয়ে গেছে, সবই খেয়ে নিয়েছি। আমি খেয়ে নিই, এখানে পড়ে করছে। এই কোথায় পাবে, কোথা থেকে জোগাড় করবে দেখার দরকার নেই, যে যেরম ভাবে পারছে লুটে পুটে।
না না, আসলে না, এক শ্রেণীর মানুষের হাতে এত টাকা হয়ে গেছে, তাদের কোনো ব্যাপার না, কিন্তু এই যে নিম্ন মধ্যবিত্ত মানুষ মার খাচ্ছি,
এটা চাষিরা পাচ্ছে না, চাষিদের নয় এগুলো, এগুলো সব যারা ট্রাক ট্রাক ভরেছে বড় লোক যারা দালাল।
এটাই তো কথা।
তোমার
কিন্তু যারা অ্যাকচুয়াল পরিশ্রম করছে তারা কিন্তু পাচ্ছে না যোগ্য টাকাটা, এটাই তো।
না এগুলো কিরকম, তোমার ধরো টাকা আছে দু কোটি টাকা, তুমি আলু তুলে রেখে দিলে, দু কোটি টাকা আরো এক কোটি টাকা লাভ করে নিলে, টাকা আছে, টাকা তুলে এরকম ভাবে লুটে পুটে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পার্টিকে কিছু দিয়ে দিলে পার্টি চুপচাপ থাকবে,
আলুর ব্যবসা করবে
আবার পচে যখন যাবে তখন একদম পুরোটাই যাবে, ওরা মনে হয় না না রিস্ক আছে সোজা না।
না সেরম বুঝে যারা ধরো শেয়ার বাজারের মতো আর কি, শেয়ার মার্কেটের মতো।
এ বাড়ি বেচে দিচ্ছে, থাকবে কোথায়? এখন তো
ও শেওড়াফুলির ওদিকে চলে যাবে, ওর বাপের বাড়ির ওইদিকে চলে যাবে।
তাই বলো।
ওমা, আজকে অবহেলাই অবহেলা, চরম অবহেলা, ওষুধ দেওয়া হয়নি,
হুম। কি? ও,
সাড়ে এগারোটা বাজে, ভুলেই গেছি আনারস কাটতে কাটতে।
আমারও খেয়াল নেই।
তোমারও খেয়াল নেই? না না না, বেলা হয়ে গেছে অনেক।
জিনিসটা
আনারস কাটতে এত মশগুল, মাকে ওষুধ দিতেই ভুলে গেছি আজকে। আর মাও কাগজ পড়তে এত মশগুল, মা মনে করাতে ভুলে গেছে। এত বাজে এরকম একটা গরম হয়ে রয়েছে না, হাতে পড়ে যাবে, গায়ে পড়বে, আমি দিয়ে দিচ্ছি চলো।
গুমোট।
মা আজকে রাত্রিবেলা তোমাকে দিয়ে আটা মাখতে দেবো, দেখবো তুমি পারবে কিনা।
হ্যাঁ, বললাম তো দিস.
দেবো, দেখা যাক টেস্ট করে, হ্যাঁ তোমার হাতগুলো ছাড়ে কিনা।
হ্যাঁ, দিস. হ্যাঁ। হুম।
ঠিক আছে,
হ্যাঁ, হাতে মাখলে তো হাতের কাজ হবে।
হ্যাঁ হাত হাতের এক্সারসাইজ হবে।
হুম, দিবি।
ঠিক আছে, আজকে মাকে আজকে হাতের এক্সারসাইজ করা শুরু করবো, দেখবো অল্প অল্প করে আস্তে আস্তে অল্প অল্প দিতে দিতেই দেখি হয় না।
হ্যাঁ হ্যাঁ।
কালকেই ভাবছিলাম আমি ওটা, কারণ বঁটির কাজ তোমায় আমি দেবো না, আটাটা দিয়ে দেখবো। হ্যাঁ ঠিক আছে, আজকের থেকে মায়ের পরীক্ষা শুরু, মায়ের এক্সাম আজকের থেকে। চলো এবার অন্য কাজ করি। আমি নিজেও ওষুধ খাইনি আজকে, আসলে এইগুলো করতে করতে না দেরি হয়ে গেল। তারপরে একটু করে কাজ করছি, একটু করে গিয়ে বকর বকর গল্প ফাজলামি সব কিছু চলছে। এই দেখো স্তূপাকৃত জামা কাপড় এসেছে, এখনো গোছানো হয়নি ছাদ থেকে। হাঁড়ি নিয়ে এখন কি করছেন?
খাচ্ছি, লেট হয়ে গেছে আজকে।
জল খাবার পুজো আচ্ছা করে
হ্যাঁ, লাঞ্চের টাইমে জলখাবার, মানে যাই হোক লেট হয়ে গেছে।
না, লাঞ্চের টাইম না, হ্যাঁ অনেকটাই দেরি হয়ে গেছে, আর একটু আগে আগে করবি, পুজোর সময়টা একটু বেশি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আজ লেট হয়ে গেছে, আজ লেট হয়ে গেছে।
আর এদিকে ইনি গভীর ঘুমে মগ্ন একদম।
কোকো।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে মা তারপরে তোমাদের দাদা সব ওষুধ টষুধ খেয়ে নিয়ে বসে ওরা গল্প করছে। আর আমি ভাবলাম এই সময় আনারসটা ওদের দিয়ে নিই, কারণ এখন যদি না দিই বেশি বিকেল হয়ে গেলে হজমের হয়তো সমস্যা হবে, ওই জন্য এখন ওটা খেয়ে নিক, নিয়ে তারপরে ঘুমোতে যাবে।
ওটা জল হয়নি, কালকে করেছিলাম।
লো তুম সবকে লিয়ে আনারস হাজির হ্যায়। সাংঘাতিক হিন্দি, কেউ অজ্ঞান হয়ে যেও না। সাংঘাতিক রকম। আর এখানে পাহাড় তৈরি হয়েছে জামা কাপড়ে, গোছাতে হবে।
চিনি দরকার।
লোগে কিউ लोगे क्या?
লোক
আমাকে বেশি বেশি দেবে না। কি মা,
तुम बड़े हैं ना इसीलिए तुम तुम
বার মাথা ঘুরছে, মাথা ব্যথা করছে।
आप मेरे हिंदी तुम समझते हो कोको?
ওই যে আর আরেকজন দেখছে, ঘাবড়ে গেছে, হিন্দি শুনে ঘাবড়ে গেছে।
तुम क्या समझते हो कोको? तुम अनारस खाओगे क्या?
আমাকে না আগে দিয়ে দে,
अनारस खाओगे
আনারস
নষ্ট করবে, শুনকে ছেড়ে দেবে।
क्या? अच्छे ফেলে দিলেছি।
ফেলে দিচ্ছে।
খাবে না, গন্ধ ছাড়ছে না কেন?
খাবে
নে মানে নে, তোরটা নিয়ে নে।
দাও দাও।
ওমা মিষ্টি আছে? মিষ্টি আমি বেশি চিনি দিইনি, না চিনিটা বেশি দিইনি আজকে।
হালকা টক থাকবে, হালকা টক।
আমাদের মতো যারা সংসারকে ভালোবাসে তারা সংসার বলতে কি কিন্তু শুধু আমাদের নিজেদের সংসার বা আমাদের সংসারের মেম্বারদের ভাবে না, আশেপাশের সবজন আত্মীয় স্বজন সবাইকে নিয়েই কিন্তু আমাদের সংসার। তাই এই সংসারের কোনো মানুষ যদি ভালো না থাকে, অসুস্থ থাকে, তাহলে সেই মনের চাপটা কিন্তু আমাদের উপরেও পড়ে, আর সেটা আমরা প্রকাশ করতে পারি না, তাই জন্য হয়তো চাপা কষ্ট একটা হয়। কিন্তু উপায় নেই, অন্যদেরকে ভালো রাখতে গেলে নিজেদেরকে ঠিক থাকতে হবে, শক্ত থাকতে হবে, এটাই জেনে এসেছি।
কি ঢালছিস রে?
ওই হ্যান্ড ওয়াশটা রিফিল করে রাখি।
ও হ্যান্ড ওয়াশ। ও ফ্রুটি করে একদম পুরো গলদ ঘর্ম অবস্থা। এই গরমে উনুনের সামনে মানে গ্যাসের সামনে দাঁড়ানো যে কি কষ্টকর, যারা করো তো জানোই, এটা নতুনত্ব কিছু না। যাই হোক ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কারণ এরপরে আবার মাকে খেতে টেতে দেবো, সব ওদেরও খেতে দেবো, অনেক কাজ আছে পরের পর। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। শুভরাত্রি।